এই দেখো বন্ধুরা, এখন এসি সারাতে আসলো। এই যে, তো এইদিকে দেখা যাচ্ছে যে আমার প্লাগটাও খারাপ হয়ে গেছে এখানে। তো এখন ছাদে যাবে, যাই ওদের সাথে ছাদে। দুজন তিনজন এসছে, একজন গেছে ওই প্লাগে কি কিনতে গেল আর কি। দেখো বন্ধুরা, এই রোদ্দুরে এখন ওপরে আসলাম। ওই যে
কেন সমস্যা করছিস, খোল না।
কি হয়েছে, কি হয়েছে? লজ্জা পাচ্ছে কেন?
হয়ে গেছে, জং উপরে সব ঝাঁঝরা হয়ে গেছে।
ওই জন্য এখানে মনে হয় কিছু চাপা দেয় বলে। না, এরকম চাপা দেয় না বলে। এইটা খারাপ হয়ে গেছে তো, তাই তো? আর ওইটা দেখি নতুনটা, এই দেখো নতুনটা। এটা কোনখানটা খারাপ হয়েছে গো? এই যে এই মুখটা।
দেখুন ফেটে গেছে, দেখুন ওই যে তেল তেল বেরিয়ে গেছে। সব তারগুলো কি করছিস?
বুঝে গেছি।
কি করবো আমি তারগুলোকে নিয়ে এরপরে? ওটা হবে না, রাখ দাঁড়া, মাথা খারাপ করছে আগে দেখি তারা। এই জিনিসই বাস্ট করে দিল।
দিদিভাই তো এই জিনিসই। ও, দুই বোনের কি মিল গো। হ্যাঁ, শুধু ওদের একটা বেশি আছে, আমার একটা কম আছে, তাই কি অবস্থা বন্ধুরা, এই রোদ্দুরের মধ্যে আমার অবস্থা খারাপ। একটু হাত ধুইনি।
এত মাথা খারাপ করিস না ভাই।
এই যে এইটা খারাপ হয়ে গিয়েছিল, এটা চেঞ্জ করা হলো, তাই তো?
হ্যাঁ
এটা এখন লাগাচ্ছে।
কালার ওখানে গেছিলাম, তারপরে তাবিজ ওই
এই যে মেশিনটা পাল্টে দেওয়াতে এই এখন চলছে, পরে আবার দেখা যাবে। আরও কাজ আছে তাই না বল ছাদে? ওপরে মেশিনটা তো লাগানো হয়ে গেল, এবার ওরা এটা পরিষ্কার করছে, সার্ভিস করছে আর কি।
কে লাগাবো? না দেখে কাজ করিস, দেখে কাজ কর, যা ছাদের উপর লাগা, এই কোনায় লাগাবি পাবে তো।
হ্যাঁ, এখান থেকে তো বললাম আগের বার।
যা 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 যা, একবারে ছাদে লাগাবি।
সব ঢাকা টাকা সব দিয়ে এখন সব অন্যরকমের হয়েছে। পুরো মেশিনটাকে পুরো ঢাকা দিয়ে দিবি না?
সব নতুন, আগের বার যা ছিল সব এগুলো এবার নতুন। মেশিন।
ওইটা শুধু দেখাতে পারলাম না, কুল গাছটা পঙ্কজকে করেই দিলাম। এটাও সার্ভিস হচ্ছে, ঠিক করছে এটাকেও। ব্যাস, ওকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাই তো বল? আর ওটা তো ওপরে নিয়ে চলে গেছে, ওপর থেকেও ফেলেনি তো এখনো মনে হয়।
না। না, ফেলবে।
তোরা বালতি নিবি না? ওপরে তো আছে গামলা বা হ্যাঁ হ্যাঁ সব কিছু আছে।
ওপরে বালতি আছে তো, ট্যাঙ্কি আছে।
ও এই দেখো ওপর থেকে ছাদের থেকে ফেলেছে, এটা দিয়ে জলটা দেবে, দিয়ে পরিষ্কার করবে।
চল।
এই দেখো নিচের থেকে আবার উপরে আসলাম, এই ওপর নিচ ওপর নিচ হয়ে যায়। এবারে এখানটা পরিষ্কার করছে এবারে, তাহলে ভালো হবে।
সর সর, নিচেটা ঘুরবা উল্টো দিকে
দেখো ও নামছে,
জানি আমার ঘন্টা ফোনটা রাখবি।
কিভাবে নামালাম, কিভাবে নামলাম, উল্টো দিক ঘোর, ওদিক ঘোর, ও মানে ওই পাটা দিক দে, হ্যাঁ এবারে দে, এবার নিচের থেকে হাত ধর।
সাবধানে নামবি।
হলো না, হলো না, হচ্ছে না, হচ্ছে না, নিচের থেকে হাত দে, নিচের থেকে হাত দে, নিচের থেকে হাত দে।
নেমে গেছে, নেমে গেছে। আরে তুমি চুপ করো না, তোমার শুনলাম না, নেমে গেছে।
বলে দিলাম ভাই, কিভাবে আমি তো নাবি, আমি যেখান থেকে নেমে যাবো, এখান থেকে নেমে যাবো।
এবার আমাদের স্ট্রাকচার চুপ করো।
এদিকে ও এগুলো সব ধোয়াধুয়ি করছে। আমি তো এটা ধুয়ে রেখে দিয়েছি।
আজকে ভালো টাইমে যেতে হবে। হ্যাঁ এটার থেকে দেখি চারটের সঙ্গে ওই জায়গাটা তো, ওই জায়গাটা ফেলার করো, অত চাপবি না ওই জায়গাটা, হালকা করে নিচ্ছি, চাপবি এইদিকে।
এই সামনে কবে তুমি প্রথম উঠবি না, তুমি দাদা তুমি প্রথম উঠবে।
সাবধানে বাবা, সাবধানে সাবধানে। ব্যাস।
পালিয়ে গেল।
হ্যাঁ
এখনই তো তুলো হয়ে গেছে।
হাসি শুধু। এখান থেকে জল নিচ্ছে, এই দেখো বালতিতে জল রেখে দিয়েছে। এই যে মোটর, এই যে জল ঢালছে দিয়ে, এই দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখতে পাচ্ছ কিরকম নোংরা ছিল আগে। ইস, এই দিকটা কি নোংরা লাগছে আমার, কি গো আমার জানলাটার কি অবস্থা, কুয়াশা কুয়াশা লাগছে একদম।
ছেড়ে দাও, এটা যেতে দাও না।
দেখো গাছেও জল দিয়ে দিচ্ছে। এই গাছগুলো তো দেবে তো, এই যে এইগুলো তো দাও। দেখো পদ্ম গাছের ড্রামে দিচ্ছে আবার।
আমার লিডারটা
কি মনে হচ্ছে, মনে কুয়াশা কুয়াশা, ফুল উড়ে চলে যাবে আমার।
না পাতলা করে নিয়ে
<laughs>
মারো মারো, অল্প আছে, মারো মারো মারো।
দেখো, এগুলো পরিষ্কার করে ওগুলো ধোয়া হয়ে গেল ছাদে দেখতে পেলে, এখন এগুলোকে আবার সেট করে দিচ্ছে। শুধু ওপর নিচ ওপর নিচ করেই যাচ্ছি। সেদিনকে ভেবেছিলাম যে জালিগুলো হয়তো অপরিষ্কার, তো জানিস তো জালিগুলো অপরিষ্কার, ওই জন্য মনে হয় গরম হাওয়া বেরোচ্ছে।
না না, তোমার ক্যাপাসিটার খারাপ ছিল, এটা খারাপ ছিল।
হ্যাঁ, যাক বাবা, সেই সব দিকে যাক গিয়ে, যখন ওই যে কানেকশন যদি শর্ট ইয়ে হয়ে যায় না, ওটাই বেশি ভয়।
বুঝলেন?
ইয়ং ছেলে পুরো।
ইস, আহা, কত কত বছর বয়স আছে?
বাচ্চা ছিল, ইয়ং কি বাচ্চা ছিল।
দেখো গ্যাসের সিলিন্ডার নিয়ে আসা হয়েছিল, কিন্তু গ্যাস লাগবে না।
ইনসুলেশন।
তো তাহলে কাজ কমপ্লিট, তাই তো? দেখো কি সুন্দর, মানে আগেরটা তোমাদের এখানে দেখাতে পারি না, সব খুলে পড়ে গিয়েছিল, কি সুন্দর দেখতে লাগছে এখন। এখন নিচটা কি পরিষ্কার হয়ে গেল একদম। চলো নিচে ওপরকার কাজ হয়ে গেল, তাই তো? আর
হচ্ছে তো।
হ্যাঁ,
দাঁড়া, আস্তে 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 আস্তে, সাবধানে দেখো কাঁচ আছে। আস্তে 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 আস্তে, সাবধানে দিয়ে ওটা তুলে দিস কিন্তু।
দুটো ধরে নিয়ে যান।
আমার কিন্তু এখনো মানে ভয় করছে। ওরা তো পরিষ্কার করে দিয়ে গেল বন্ধুরা। তারপরে এই দেখো কি অবস্থা, মানে আমি ঘর মুছলাম তো সেগুলো তো আর দেখাইনি। তো এই দেখো এরকম করে সব পড়ে রয়েছে, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এই দেখো সব পড়ে রয়েছে, চাদরটা পাতা হয়ে গেছে। এগুলো সব ওয়ার টোয়ার পরাবো, সব গোছাবো, স্নান করব, মানে উপর নিচ করে, বুঝতে পারলে এই অবস্থা সব। তারপরে দেখো, তো এই দেখো বন্ধুরা, এখন একটুখানি স্নান করে চলে আসলাম আবার, কিছু করার নেই তাই না? তো এই দেখো পরিষ্কার করে চলে আসলাম, গা হাত পা ইয়ে করে। এবারে আমি তোমাদের আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এই দেখো সোফা টোফা সব পরিষ্কার হয়ে গেছে, করে ফেলেছি, এই সব রেখে দিয়েছি, সব পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো এই যে পাখাটা, এই পাখাটাই তোমরা যে দুদিন এসেছিল না, ওটা চালাচ্ছিলাম, তো ওটা আমি সরাতে পারি না, ওটা ছেলে এসে সরাবে। তো ঠিক আছে, যাদের এসি আছে তারা তো জানবে এসি খারাপ হয়ে গেলে কী অবস্থা হয়, যাদের নেই আমি বলবো তারাই বেশি ভালো আছে। আর আমাদের মতো মানুষদের না একদম মানে অবস্থা খারাপ। তো ঠিক আছে, কেমন লাগলো ব্লগটা অবশ্যই একটু জানাবে।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই কেমন আছো সবাই একটু বলবে কেমন লাগলো, আর এসি খারাপ হলে কীরকম লাগে সেটাও একটু বলবে কেমন। ঠিক আছে, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো কেমন।